আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকে তো প্রথম একটা রোজা যাইতেছে, আলহামদুলিল্লাহ। আজকে সন্ধ্যা গেলে পরে একটা রোজা শেষ হয়ে যাবে। তো সকাল থেকে কোনো রান্না বান্না নেই, দুপুরের পর তো রান্না, রোজার দিন তো বিকেলে রান্না বান্নার চাপ বেশি থাকে। তো হচ্ছে বুট সিদ্ধ করতে দিছিলাম রাইস কুকারে, সিদ্ধ বেশি করে করে নিছি, একবারে ফ্রিজের ডিবে রাখা দেবো। আর আজকে যেটুকু রান্না করব সেটুকু শুধু বাইরে রাখবো, আর প্রতিদিন যখন যখন খাবো তখন রান্না করে খাবো। আর ইফতারি তেমন কিছু বাড়িতে আমি বানাই না, হচ্ছে বাদবাকিগুলো কিনাই আনি, শুধু বুটটাই ছোলাটাই রান্না করি। তো আর কি কি তরকারি রান্না করি আজকে পুরো ভিডিওটির সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এই তো ছোলা বুট সকালবেলা ভিজিয়ে রাখছিলাম, ভোরে যখন ভাত খাইতে উঠছিলাম, ভোর রাতে পরভাতে ভাত খাইতে উঠে হচ্ছে ভিজায় রাখছিলাম 2 কেজি ছোলা বুট, ওই যে ওইখানেও আছে আর এখানেও আছে। তো সিদ্ধ করা হয়ে গেছে, সিদ্ধ করে ধুয়ে নিছি ভালোভাবে। এখন এই যে ছোটো ছোটো প্যাকেট করে এইভাবে ফ্রিজে রাখা দেবো ডিবে। এই যে দেখেন, তো রান্না বান্না উঠে দিছি, আসরে আজান দিয়ে দিছে, একে একে রান্নাগুলো করে নিই। এই তো ডিম ভুনা করবো, তার জন্য ডিম সিদ্ধ করতে দিছি। আর এখানে ফুলকপি একটু ছিল, ফুলকপিটা নষ্ট হচ্ছে না খায়, তো ফুলকপিটা ছোটো আলু দিয়ে ভাজি করব। আর এই যে ছোলা বুট সিদ্ধ করে রাখছি, বুটটা ভুনা করব। তো আবার এই যে একটু শাকও উঠায় রাখছিলাম, এই শাকটাও ভাজি করব রসুন পেঁয়াজ দিয়ে শাক ভাজি করব। আর হচ্ছে ফুলকপি ছোটো আলু দিয়ে ভাজি, ডিম ভুনা করব, ছোলা রান্না করব। তো একে একে সব রান্নাগুলো করে নেব। তো শাকের ভাজি করে নেব, এই জন্য পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ দিয়ে দিছি, ভাপ দিয়ে নিছি। ভাপ দিয়ে নিয়ে তারপরে এখন তেল দিব, সামান্য একটু গোটা জিরে। এই তো শাকের ভাজি হয়ে গেছে, একদম সুন্দর করে আমরা নিছি। শাকের ভাজি হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। তো লবণ আর হলুদ দিয়ে ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমটা পেঁয়াজ দিয়ে শুধু ঝোল করবো। তার জন্য পেঁয়াজ দিয়ে দিছি তেলে, পেঁয়াজ তেজপাতা আর গরম মশলা একসঙ্গে দিয়ে দিছি। এখন একটু গোটা জিরে দিয়ে দেবো। এই তো সামান্য একটু পানি দিয়ে দিব, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া।
এবার ভালোভাবে মশলাটা কষায় নিব। মশলাটা কষানো হয়ে গেছে, একদম তেল ছাড়া দিছে মশলা থেকে। এখন ডিম দিয়ে দিব। এই তো ডিমের ভুনা হয়ে গেছে। আর এইখানে উঠিয়ে দিছি ফুলকপির ভাজি, ফুলকপি ছোটো আলু দিয়ে ভাজি উঠিয়ে দিছি। তাড়াহুড়োর মধ্যে দেখাতে পারতেছি না। তো এখন হচ্ছে ফুলকপির ভাজি হোক, আর আমি বুটটা রান্না করে নেবো, ছোলা বুট। তো এই যে ছোলা বুট সিদ্ধ করে রাখছি, আর কয়েকটা আলু দিয়ে রাখছি। আর এইখানে পেঁয়াজ, গরম মশলা, তেজপাতা, কাঁচামরিচ সব দিয়ে দিছি। এখন একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। এখানে দিয়ে দিব আদা, রসুন, জিরা একসাথে বাটা। এই তো, এই যে হলুদের গুঁড়া, লবণ। এখন মশলাটা সুন্দর করে একদম কষায় নেব, গুঁড়া মরিচ দিব না। তো একদম সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিছে। এখন আমি বুট দিয়ে দিব, ছোলা বুট। ছোলা বুটটা রান্না আমার হয়ে গেছে। আমি এইভাবেই বুট রান্না করি সব সময়। এই যে একদম বুট রেডি। এই তো তাড়াহুড়া করে একবারে ইফতারি আয়োজন করা হয়েছে, খুবই তাড়াহুড়া করে রান্না বান্না করছি। আর আব্বা কিছু কিছু ইফতারি নিয়ে এসছে বাজার থেকে। তো এইখানে ছোলা বুট, সঙ্গে আছে এই যে খেজুর, জুলাপি, এগুলো হচ্ছে বেগুনি, পেঁয়াজু, বুন্দিয়া, আর সেমাই রান্না করছিলাম, সেমাই আছে। আর এখানে ছোটো ছোটো মিষ্টি আবদুল্লাহর জন্য নিয়ে আসছে, আবদুল্লাহ খাইছে আর রাখছে। আর ওইখানে এই তো শরবত গুলানো হচ্ছে, শরবত এই যে সবার জন্য রেডি। তো এগুলো সব কিছু দিয়ে মুড়ি মাখাবো। আলহামদুলিল্লাহ ইফতার হয়ে গেল। প্রথম রোজা ইফতার করলাম, একটা রোজা সম্পূর্ণ হলো। তো মুড়ি মাখাইছিলাম সব কিছু দিয়ে, সবার খাওয়া শেষ, আমারও প্রায় শেষের পথে, অল্প একটু আছে। এই তো এখানে আমার বড় ছেলে খাইছে, ওইখানে আব্বা আম্মা বসছিল টেবিলে, খাওয়া হয়ে গেছে। আর আমি এখনও বসে খাচ্ছি। এই বলেই মাখাইছিলাম মুড়ি, মানে গামলাটাই মুড়ি মাখাইছিলাম দেখে আমি এই গামলা নিয়েই বসছি, এটাতেই বসে বসে খাচ্ছি।
তো খাওয়াটা আগে শেষ করি। এই তো ইফতারি করা শেষ, নামাজ পড়ে এসে বসলাম। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি কী কী রান্না করলাম। রান্নাগুলো তো একটু একটু করে দেখাইছি সব। তো আজকে আপাতত এই পর্যন্তই। এই তো এখানে হচ্ছে ফুলকপি ছোটো আলু দিয়ে ভাজি করছি, আর এখানে ডিমের ঝোল, আর এখানে এই তো শাক ভাজি, আর হচ্ছে তরকারি আরও আছে, ওগুলো মিক্স হয়ে আছে আর কি, বের করা হয় নাই। তো এগুলোই তরকারি। আর শেষ রাতে হচ্ছে আমি ঝোলের তরকারি বা কোনো কিছু দিয়ে ভাত খাইতে পারি না, সামান্য একটু ভাজি ভর্তা হলেই হয়। আর সঙ্গে গরুর দুধ একটু থাকলে পরে আমার দুধ দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। তো এই জন্য আর আলাদা করে অন্য কিছু করি নাই। হ্যাঁ হ্যাঁ দেখতে পাইছি আমি, তুমি দেখতে পাইছো? কি কুলে আসবা? আসো।
এটা ঘুরাই দেখবো। এটা এটা ভূত।
হ্যাঁ দেখছি, আমিও দেখছি বাবা। আব্বু। তো আজকের পুরো ভিডিওটি কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আব্দুল্লাহ বুট খাচ্ছে এখনও বসে বসে। আর আমাদের জন্য দোয়া করবেন সবাই। তো আল্লাহ হাফেজ সবাইকে। তুমি কি খাচ্ছ বলো?